নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো প্রথম প্রশ্ন আছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো, উত্তর হবে সান্দাকফু। নেক্সট প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের একটি নদী হলো মাতলা। এরপর নিজের জীবনের পরোয়া না করে প্লেগ রোগীদের সেবা করেছেন, উত্তর হবে ভগিনী নিবেদিতা। নেক্সট প্রশ্ন আছে, নিচের বাক্যগুলি শুদ্ধ শুদ্ধ বা অশুদ্ধ লেখো। বাঁকুড়া জেলার ফজলি আম বিখ্যাত, এটা হবে অশুদ্ধ। এরপর শিক্ষক দিবস পালন করা হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে, উত্তর হবে শুদ্ধ। নেক্সট প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে, কেলেঘাই ও কংসাবতী নদী মিশে তৈরি হয়েছে হলদি নদী। এরপর স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হলেন জওহরলাল নেহেরু। এরপর রায়গঞ্জে কুলিক নদীর পাড়ে কুলিক পাখিরালয় অবস্থিত। চার নম্বরে প্রথমে আছে এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, নিত্যবাহ নদী কাকে বলে? উত্তর হবে দেখে নাও যে যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবাহ নদী বলে। সাধারণত উচ্চ পার্বত্য অঞ্চলে হিমবাহ সৃষ্ট তথা বরফ গলা জলে পুষ্ট নদী নদীতেই সারা বছর জল থাকে। মানচিত্রের এই নদীগুলি নীল রঙে অঙ্কন করা হয়, উদাহরণ হচ্ছে গঙ্গা নদী। ঠিক আছে, নেক্সট প্রশ্ন বলেছে জলদাপাড়া অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর হবে জলপাইগুড়ি জেলায়। পাঁচ নম্বর প্রশ্ন আছে, সংক্ষিপ্ত উত্তর দাও, ধাপ চাষ কি? ধাপ চাষ কোথায় দেখা যায়? উত্তর হবে পাহাড়ের ঢালু জমিতে সিঁড়ির মতো কেটে যে চাষ করা হয়, সিঁড়ির মতো ধাপ কেটে যে চাষ করা হয় তাকে ধাপ চাষ বলে। কোথায় দেখা যায়? ধাপ চাষ পাহাড়ি অঞ্চলে দেখা যায়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে লুপ্তপ্রায় মাছ বাঁচানোর দুটি উপায় লেখো। উত্তর হবে লুপ্তপ্রায় মাছ বাঁচানোর দুটি উপায় হচ্ছে, এক নম্বর লুপ্তপ্রায় মাছ ধরা নিষিদ্ধ করতে হবে, দু নম্বর লুপ্তপ্রায় মাছেদের সংরক্ষণ করার ব্যবস্থা করতে হবে। নেক্সট প্রশ্ন বলেছে যে নিচে প্রশ্নগুলোর উত্তর দাও, গঙ্গা নদীর গতিপথ লিখতে বলেছে। ঠিক আছে, তো গঙ্গা নদীর গতিপথ দেখে নাও। গঙ্গা নদীর গতিপথ, ভারতের প্রধান ও দীর্ঘতম নদী হলো গঙ্গা। এর দৈর্ঘ্য দু হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। উৎস কোথায়? গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে উৎপন্ন হয়েছে। উচ্চগতি, উৎস থেকে হরিদ্বার পর্যন্ত দুশো আশি কিলোমিটার গঙ্গার উচ্চগতি। মধ্যগতি, হরিদ্বার থেকে মুর্শিদাবাদের ধুলিয়ান পর্যন্ত প্রায় এক হাজার দুশো সত্তর, এটা ইংরাজিতে লেখা হয়ে গেছে, এখানে হবে এক হাজার দুশো সত্তর, ঠিক আছে, এক হাজার দুশো সত্তর কিলোমিটার গঙ্গার মধ্যগতি। আর নিম্নগতি হচ্ছে ধুলিয়ান থেকে মোহনা পর্যন্ত প্রায় পাঁচশো কুড়ি কিলোমিটার গঙ্গার নিম্নগতি। ধুলিয়ানের কাছে গঙ্গা দুটি শাখায় ভাগ হয়েছে, একটি শাখা পদ্মা নামে বাংলাদেশের মধ্যে দিয়ে দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়েছে এবং অপরটি অপর শাখাটি ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে দক্ষিণে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। এটা ম, ঠিক আছে, মিশেছে। নেক্সট প্রশ্ন কী আছে দেখে নাও, যে তিতুমিরকে তিতুমির ও তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন কেন? উত্তর হবে বারাসাত বিদ্রোহের নেতা যিনি বাঁশের কেল্লা তৈরি করেছিলেন তিনি ছিলেন তিতুমীর, ঠিক আছে। আর ইংরেজ ও তাদের দেশীয় সঙ্গী জমিদারের অন্যায় ও জুলুমের বিরুদ্ধে লড়াই করেছিলেন তিতুমীর এবং তার সঙ্গীরা। তো এই ছিল আমাদের দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে এবং ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।